সমস্যা ছিল
এই সমস্যা অনেক দিন ধরে, এখান থেকে মানুষের যাতায়াত খুব মুশকিল। এখানে যে স্কুলের ছাত্র যেতে পারে না, মাদ্রাসার ছাত্ররা আসতে পারে না, এবং হুন্ডা অ্যাক্সিডেন্ট হয়েছিল সেদিন। হুন্ডা অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তার অনেক কাটি কুটি গেছে। এই জন্য আপনাদের কাছে প্রত্যাশী এই রাস্তাটা যেন সুষ্ঠুভাবে মেরামত হয়, আমরা এটাই চাই। এরা যেটা করলে এটা মোটামুটি ভালো, আমরা তার কাছে এই প্রত্যাশী যে তারা যে কাজটা উদ্যোগ নিল, এই উদ্যোগের জন্য জনগণের সুবিধা হলো, এজন্য আমাদেরও সুবিধা, সকলেরই সুবিধা, এবং জামাত ইসলামকেও এর জন্য ধন্যবাদ।
এটা কতদিন হলে এই সমস্যাটা ছিল?
আজ পাঁচ ছয় বছর হচ্ছে পানি বাজে থাকে, পাঁচ ছয় বছর।
পাঁচ ছয় বছর।
অনেক লোকে কেএমপি হওয়ার আগে বলে যে এই করে দেবো এই করে দেবো, কিন্তু হওয়ার পর আর এইদিকে ফিরেও তাকায় না। পরে আমরা নিজে কাউন্সিলে যা চেয়ারম্যান করছে কত বরাদ্দ নাই। এখানে কত এক মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হচ্ছে, কত আনন্দ বেড়াতে যাচ্ছে এক জায়গায়, তাই দাওয়াত খাওয়া যাচ্ছে, এসে এখানে আসি কাপড় চোপড় ভিজে উল্টে পড়ে যায়, ঘুরে তো আবার বাড়িতে রিটার্ন চলে যাচ্ছে।
আজকে জামাত ইসলাম পক্ষ থেকে রাস্তা
এখন এইখানে জামাত ইসলামের পক্ষ থেকে অনেক ধন্যবাদ তাদের, তারা এই কথা শুনতে পায়, তারা এসে নিজে ইচ্ছাকৃত ভাবে আমার এই মাটি ফেলা দিচ্ছে এবং ইট ফেলা দিচ্ছে। খুব ভালো কাজ করলো তারা, এটা খুব ভালো জিনিস। জামাত ইসলামের এমপি না হতেই ধরেন কাজ করতে, তাহলে অবশ্যই তারা হলে আরো বেশি কাজ করবে, এরই অনেক কিছু। হ্যাঁ, এখন এখানে আমার হাকিম ভাই সাহেব দাঁড়াচ্ছে, সবাই ভোট দেন এবং তাকে দোয়া করেন যাতে তাই জয়লাভ করতে পারে।
ছিল সমস্যা, যাতায়াতের কি এখন সুবিধা হলো যে রাস্তা জামাত ইসলামের পক্ষ থেকে রাস্তাটা সংস্কার হলো?
জি আলহামদুলিল্লাহ, অনেক সুবিধা হচ্ছে।
এটা কতদিন থেকে সমস্যা ছিল?
এই মানে দুই তিন অনেক বছর ধরে কিন্তু আমার ছেলেকে নিয়ে যাচ্ছি, এবছরে অনেক কষ্ট হয়েছে ছেলেকে নিয়ে যাতায়াতের জন্য, বুঝছেন।
এখন
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
জামাত ইসলামের পক্ষ থেকে রাস্তাটা সংস্কার, তাদের বিষয়ে যদি কিছু বলা থাকে।
আল্লাহ তাদের মঙ্গল করুক, ওরাও খুব ভালো, তারা যেন ভালো করে দেশের মঙ্গল করতে পারে, জনগণের মঙ্গল করতে পারে, এটাই আলহামদুলিল্লাহ।
রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন জনগুরুত্বপূর্ণ গুরুদাসপুর উপজেলার চাপিলা ইউনিয়নের আজকে চাপিলা হয়ে আলিপুরমুখী যে রাস্তা, খুবই গুরুত্বপূর্ণ একটা রাস্তা, যে রাস্তায় জনজীবন খুবই বিপর্যস্ত, যাতায়াতের ক্ষেত্রে অনেক মানুষ এখানে দুর্ঘটনা কবলিত হচ্ছে। এই রাস্তাটিকে যা বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে সামান্য একটু খোয়া বালির মাধ্যমে এই রাস্তাটাকে মেরামত করে জনগণের যাওয়া আসার ক্ষেত্রে সহযোগিতার জন্য আজকে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক আল্লাহ দিয়েছেন, সে আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমরা ইতিমধ্যেই আমাদের এখানে ইউনিয়ন আমির আমাদের আবেদ ভাই কথা বললেন, ইউনিয়ন সেক্রেটারি দুলাল ভাই আছেন, ইউনিয়ন অন্যতম নেতা আকবর ভাই এখানে আছেন এবং এই ওয়ার্ডের জলিল ভাই সভাপতি সহ ওয়ার্ডের অভিভাবক লেভেলের ওয়ার্ড পর্যায়ের ওয়ার্ডের সহ সভাপতি, সেক্রেটারি সহ যুব বিভাগ, শ্রমিক কল্যাণ সহ অঙ্গ সংগঠনের সমস্ত নেতৃবৃন্দ এখানে আছে। আলহামদুলিল্লাহ। আমরা মনে করি এর পাশাপাশি আমাদের আলিপুর যে মাদ্রাসা আছে সে মাদ্রাসার সম্মানিত শ্রদ্ধেয় ওস্তাদ এখানে আছেন এবং ছোট ছোট ছাত্ররাও আমাদের এই কাজকে স্বাগত জানিয়ে এখানে আজকে একত্রিত হয়েছে। আলহামদুলিল্লাহ। আমরা মনে করি যে আসলে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা জনকল্যাণমূলক, সমাজ কল্যাণমুখী একটি সংগঠন, যে সংগঠনের মৌলিক আয় জনশক্তিদের ইয়ানত, জরুরি ফান্ডের টাকা এবং বিভিন্ন সময় সামাজিক কাজে আর্থিক কোরবানির মাধ্যমে এই সমস্ত জনকল্যাণমূলক, সমাজ কল্যাণমূলক কাজগুলো আমরা করে থাকি। সেই ক্ষেত্রে আমরা এখানে আজকে আমাদের এই গুরুত্বপূর্ণ এই রাস্তাটা, যে রাস্তার মানুষের যাতায়াতের দৃশ্য দেখলে স্বাভাবিক কোনো মানুষ চোখের পানি ধরে রাখতে পারবে না। এটা দীর্ঘদিন পর্যন্ত এই অবস্থায় থাকছে। প্রথমত আমরা আমাদের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এখানে উদ্যোগ নিয়ে রাস্তাটাকে একটু মেরামত করার জন্য, কিন্তু সেক্ষেত্রে আমরা মনে করি প্রশাসন হয়তো নিয়মতান্ত্রিকতা মেনে এই রাস্তা নির্মাণের ক্ষেত্রে সহায়তা করতে একটু সময় লাগবে, কিন্তু এর মধ্যে অনেক দুর্ঘটনা কবলিত হচ্ছে। ভ্যান, হুন্ডা সহ সাইকেল সহ জনগণের এখানে যাওয়ার যে সমস্যাটা হয়ে আছে এটা আমাদের একদম দৃশ্যমান। আমরা ইতিমধ্যে হুন্ডাদের হুন্ডা এবং ভ্যানে যাওয়া আসার দৃশ্য দেখলাম এবং সেক্ষেত্রে আমরা মনে করি যদি এই কাজটা আমরা সুন্দরভাবে সম্পন্ন করতে পারি, ইতিমধ্যে আমরা বালি এখানে নিয়ে আসছি, খোয়া আমাদের ইতিমধ্যে আসছে, আমরা খোয়া এবং বালির মাধ্যমে এই রাস্তাটাকে সুন্দর করে যাতায়াতের ক্ষেত্রে মেরামতের একটু উদ্যোগ নিয়েছি। আপনারা যারা এখানে আছেন স্বতঃস্ফূর্তভাবে সবাই একটু সহায়তা করেছে।